স্পেশালি আজকে তো শুধু তোমাদের দুজনের জন্যই আমার এখানে আসা।
ওকে, মেগাস্টার শাকিব খান, শবনম bubly এবং কি ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে হঠাৎ করে লাইভে এসে ভক্তদেরকে চমকে দেয়। মেগাস্টার শাকিব খান এবং শবনম bubly ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে মেগাস্টার শাকিব খানের লাইভ ভিডিওতে কিছু কথা বলে, সেই কথাগুলো ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। আজকের ভিডিওতে মেগাস্টার শাকিব খান এবং কি শবনম bubly এবং কি ঢালিউড কুইন apu biswas লাইভে এসে কি বলে তা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ লাইভ ভিডিওটা। তাই তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দেন, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। চলেন ভিডিওটা শুরু করা যাক।
স্পেশালি আজকে তো শুধু তোমাদের দুজনের জন্যই আমার এখানে আসা। অনেকবার অনেক এরকম অফারও এসেছে, অনেক টিভি চ্যানেল থেকে এসছে, অনেক এই রেডিও, অনেক অনেক কিছু থেকে এসছে, সোশ্যাল নেটওয়ার্কিং এর অনেক জায়গা থেকে এসেছে, দেশের বাইরে থেকে এসেছে। তো তোমাদের দুজনের জন্যই কিন্তু আসা। আমি সবসময়, আমি না আমার আমার ব্যক্তি লাইফ আমি কখনো খুব একটা, তোমরা এত বছরে নিশ্চয়ই বুঝেছো যে আমার ব্যক্তি লাইফ কখনোই খুব একটা আমি ফ্লাশ করতে চাই না, যে আমি কি করছি, কি করে বেড়াচ্ছি, কি করছি। সো কাউকে এর আগেও আমি যতবার যখন যেখানেই দায়িত্বে ছিলাম, যা যাই করেছি, আমি কিন্তু সবসময় পেছনে থেকেই করেছি। সেলফি কালচার আমার খুব একটা পছন্দ না, কাউকে কিছু দিয়ে একটা সেলফি তোলা বা একটা ছবি তুলে আমার ফেসবুকে আপলোড করা, এটা আমার কখনোই কোনোদিনই পছন্দ ছিল না, এখনো নেই, ইন ফিউচারও থাকবে না।
মেগাস্টার শাকিব খান এবং কি ঢালিউড কুইন apu biswas ও শবনম বুবলিকে নিয়ে মেগাস্টার শাকিব খানের লাইভ ভিডিওটা আপনারা তো সকলেই দেখলেন। ভক্তরা অনেকেই কিন্তু বলাবলি করতেছে মেগাস্টার শাকিব খান এবং কি ঢালিউড কুইন apu biswas ও শবনম bubly একসাথে একলগে সংসার করুক, অনেক ভক্তরা কিন্তু এটাই চায়। সো আপনারা কি চান অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা মূলত এই ছিল। ভিডিওটা শেষ করার আগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, যাতে যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা মূলত এই ছিল। চলি, আল্লাহ হাফেজ।